দেশের বাজারে স্বর্ণের দাম বাড়ানো হয়েছে। সব থেকে ভালো মানের বা বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম এক হাজার একশো পঞ্চান্ন টাকা বাড়িয়ে এক লক্ষ উনচল্লিশ হাজার চারশো তেতাল্লিশ টাকা নির্ধারণ করা হয়েছে। পনেরো জানুয়ারি BAJUS Standing Committee on Pricing and Price Monitoring Committee বৈঠক করে এ দাম বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। বৃহস্পতিবার থেকে নতুন দাম কার্যকর করা হবে। কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমানের সই করা এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এর আগে গত চব্বিশ ও তিরিশ ডিসেম্বর দুই দফা স্বর্ণের দাম কমানো হয়। দু দফা দাম কমানোর পর এখন দাম বাড়ানো হলো। নতুন মূল্য অনুযায়ী সবথেকে ভালো মানের বা বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম এক হাজার একশো পঞ্চান্ন টাকা কমিয়ে নির্ধারণ করা হয়েছে এক লক্ষ উনচল্লিশ হাজার চারশত তেতাল্লিশ টাকা। একুশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম এক হাজার সাতানব্বই টাকা বাড়িয়ে এক লক্ষ তেত্রিশ হাজার আটানব্বই টাকা নির্ধারণ করা হয়েছে। এছাড়া আঠারো ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম নয়শো পঁয়তাল্লিশ টাকা বাড়িয়ে এক লক্ষ চোদ্দ হাজার ছিয়াশি টাকা নির্ধারণ করা হয়েছে। আর সনাতন পদ্ধতির এক ভরি স্বর্ণের দাম আটশো পাঁচ টাকা কমিয়ে তিরানব্বই হাজার ছয়শো চুয়াত্তর টাকা নির্ধারণ করা হয়েছে। এর আগে তিরিশ ডিসেম্বর সব থেকে ভালো মানের বা বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম এক হাজার পঞ্চাশ টাকা কমিয়ে নির্ধারণ করা হয় এক লক্ষ আটত্রিশ হাজার দুশো অষ্টাশি টাকা। একুশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম এক হাজার চার টাকা কমিয়ে এক লক্ষ বত্রিশ হাজার এক টাকা নির্ধারণ করা হয়। এছাড়াও আঠারো ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম আটশো তেষট্টি টাকা কমিয়ে এক লক্ষ তেরো হাজার একশো একচল্লিশ টাকা নির্ধারণ করা হয়। আর সনাতন পদ্ধতির এক ভরি স্বর্ণের দাম সাতশো পঁয়ত্রিশ টাকা কমিয়ে বিরানব্বই হাজার আটশো উনসত্তর টাকা নির্ধারণ করা হয়। বুধবার পর্যন্ত এ দামেই স্বর্ণ বিক্রি হয়েছে। অন্যদিকে স্বর্ণের দাম বাড়ানো হলেও অপরিবর্তিত রয়েছে রূপার দাম। বাইশ ক্যারেটের এক ভরি রূপার দাম দুই হাজার পাঁচশো আটাত্তর টাকা, একুশ ক্যারেটের এক ভরি রূপার দাম দুই হাজার চারশত উনপঞ্চাশ টাকা, আঠারো ক্যারেটের এক ভরি রূপার দাম দুই হাজার একশো এগারো টাকা এবং সনাতন পদ্ধতির এক ভরি রূপার দাম এক হাজার পাঁচশো ছিয়াশি টাকা নির্ধারণ করা হয়েছে। স্বর্ণবাজারের পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।